દયા લોન્ડલ દયા લતો હેન્ડલ મરબો দাদা এসব জঘন্য কাজ মানুষ করে বাপ ঠাকুর তো আমাদের জানাটার ব্যবসা যেখানে জানাটা চালাতে যাচ্ছি সবাই ধরে ধরে মারছে বলে এক্ষুনি জানাটার বিক্রি করে দে আমাদের বউ বলে তুমি এক্ষুনি জানাটার বিক্রি করে দাও দাদা কি বলবো একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম দুই পুকুরে মাঝখানে আমার জানাটার বসিয়ে দিয়েছে এই হ্যান্ডেল মারতে মারতে হ্যান্ডেল মারতে মারতে হ্যান্ডেল পুকুরে পড়ে গেল সারা রাত পুকুরে ডুম মেরে মেরে জলে ডুম মেরে মেরে হ্যান্ডেল দিই এটা যখন কাজ মানুষ করে দাদা কী বলো তোমার ইলেকট্রিকের নাম আছে সবাই জানে সবাই জানে খাই খাই ইলেকট্রিক আর কত কাল প্যান্ডেল করবো প্যান্ডেল করবো কতকাল প্যান্ডেল করবো হুদয়ালার কতকাল প্যান্ডেল করবো গেল মাস বাঁধা কপাল হুদয়াল গেল বাঁশ বাঁধা দাদা কি বলবো এই জগদাত্রি পূজার সময় আমি চার পাঁচটা কাজ নিয়েছি আর নাইটে কাজ করছি প্যান্ডেলের উপর থেকে দুমদাম করে নিচে পড়ে যাচ্ছি ভাবছি এ ব্যবসার করবো না অন্য একটা ব্যবসার চিন্তা ভাবনা আমার নিতে হবে ক জায়গায় প্যান্ডেল করে রে বিরাট গল্প দিচ্ছি তো ক জায়গায় প্যান্ডেল করেছিস কোন সময় প্যান্ডেল দেখেছি ক জায়গায় প্যান্ডেল করেছিস কোন সময় লবণের প্যান্ডেল দেখেছি লবণের প্যান্ডেল হ্যাঁ রে শুধু লবণের প্যান্ডেল কোথায় এই তো কলকাতা বসপুকুর কলকাতা হ্যাঁ এই যে মাঝখানে যে লবণটা শর্ট হলো হ্যাঁ ও কার জন্য কার জন্য এই অধমের জন্য হ্যাঁ সাতান্ন হাজার লরি লবণ তুলে নিয়েছিলাম বৃষ্টিতে লবণ ভিজে যায় নি হ্যাঁ মুষলধারা বৃষ্টি হয়েছিল যখন ওই লবণ ধুয়ে ধুয়ে প্যান্ডেলের গোড়ায় কাঁড়ি হচ্ছে কমিটি কমিটির লোক তোমার খুঁজে বেড়াচ্ছে তারপরে আমি তার আর প্যান্ডেলের কাছে নেই তো কোথায় ছিলেন আমি গিয়ে ওই ব্রিজের তলায় পাহাড় উপর পা দিয়ে বসে আছি কার ছিল জিজ্ঞেস করে দেখেছি কার আমার জ্যামেটা রে কই তো তো ভাই তো পুকুরে তলা বঢ়ারে ছিল জেনারেটর পুকুরে তোলা হয় আরে ওয়াটার বুক মেশিন আছে ও আচ্ছা ওয়াটার বুক মেশিন হ্যাঁ তোর ইলেকট্রিকের নাম কি সবাই জানে খাই খাই ইলেকট্রিক ও মাগো কত ছোট নাম দাগো আমার নামটা শুনে দেখ কি ধুমধাড়া কা ধত্তক তা ডেকোরেটর আরে কত কাল ঠাকুর করব দয়ালার কত কাল ঠাকুর করব গেল না আমার চোখ আকার দয়ার গেল না আমার চৌ কাকার কবা এ আরে কত কাল ঠাকুর করবো দয়ার কত কাল ঠাকুর করব গেল না আমার চোকাকার কবা এ দয়াল গেলো নয়া মার চো কবার দাদা কি বলবো বাপ ঠাকুর আমার দেওয়া পড়েগিরি করে আসছি মার্কেটে বিশাল নাম তবে এত নাম দেওয়া সত্ত্বে দুঃখের ব্যাপার আছে তোমাদের কাছে গল্প করি শোনো ওই লোক কি বলে বলো তো যে তাঁতির কাপড় ছাড়া ঘর আমি ঘর ভাঙা আমি সারা জীবনটা ঠাকুরের চোখে গেছি চোখ কোন দিন ডিস্টার্ব হয়নি আর পরশু আমার একটা মেয়ে হলো আমার মেয়েটা কানা তাহলে আমি মানুষ আর মানুষ আছি ওই যে বইয়া ঠাকুর করবো না সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকবো এই সেই প্রতিমা শিল্পী হ্যাঁ হ্যাঁ যেখানে ঠাকুর তৈরি করে কোন ঠাকুরের দাঁত তৈরি করে না চিডিংবাজি মদল বেদের তা তুই ঠাকুরের গালের ভিতরে ঢুকলি কখন আরে আমি হ্যালো জিনিস মেরে দেখেছি কোন ঠাকুরের দাঁত তৈরি করে না একমাত্র ওই গণেশ ঠাকুর ছাড়া চিটিংবাজি মদল বেদে এই তা তুই এত কথা বলিস কেন হ্যাঁ তো যাটা তো চব্বিশ ঘন্টা মধ্যে আটচল্লিশ ঘন্টা ধোঁয়া কাটে মোবিল ফেল করে আর তুই এত কথা বলিস কেন দাদা কি বলবো ঠাকুরের দাঁত শোনার মতো চকচকে তৈরি করেছি যে ঠাকুরটা প্যান্ডেলে তুললাম আর এই একটা হ্যালোজিন মেরেছে সেই চকচকে দাঁত পুরো কালো করে দিল তোমার জ্ঞান আছে দাদা কি বলবো লক্ষ্মী ঠাকুরের গায়ে এমন একটা কালার মেরেছি যা কাপড় মারছি কোনো কাপড়ের জ্যোতি ফেরে না এই তোর কে ডাকে রে তোর কে ডাকে দাদা এই প্যান্ট গল্পটা করি দেবে শোনো আমি আগে কলকাতায় প্যারিস নিয়ে যে প্রথম ঠাকুরের গায়ে প্যারিস করেছি তারপর ন্যারো লাগ রং দিয়ে পাকা রং করেছে ঠাকুর অন্ধকারে ঝিলিং মেরে উঠছে যেই ঠাকুরটা প্যান্ডেলে তুললাম আর এই প্যান্ডেলের পিছনে আমার কাপড় মেরেছে জীবনে কাছে না হ্যাঁ সার্ব ভালো না এ গল্প দিইনি গল্প ক্ষমা এই তো দাসপাড়া ঠাকুর তৈরি করে গণেশ ঠাকুর কি রং করেছে জানি না ঠাকুর যেন ভাটা তো ইট বয়ে

তেল সব শেষ মুদিখানা দোকান দিয়ে মশাল তেলে দেওয়া জেনারেটার চালায় লাইলা ফিরেন জলে সব সাদা হয়ে গেছে তো আমার বাবার জীবনে শুনিনি কোনো জায়গায় মশাল তেলে জেনারেটার চলে আমার জানার রাজ কি হয় চালাতে বসে আমি তুই শুনবি কি করে এই হাম বয় সারা জীবনটা শরীর সারে না তবে ভাই তোর তো ক্ষতি হচ্ছে আমার এই ব্যবসা করে উন্নতি হচ্ছে হ্যাঁ হ্যাঁ এই তো লক্ষ্মী ব্যবসা এই ব্যবসা করে আমি দুখানা জিসিবি কিনিস তুই জিসিবি কিনেছি তা তোর বাইরে তিন বাইরে গেলাম জিসিবি দেখতে পাইনি আলমারি আমার বাবার ডাক নাকি বললেন এই জিসিবি আলমারি ভিতর হ্যাঁ ওই আমার দুটো ভাইপোর জন্য ওই মেলা থেকে স্টেশন আই দোকান দুটো জিসিবি কিনেছিলাম প্লাস্টিকে না হ্যাঁ সম্পূর্ণ প্লাস্টিকে ই আর কি করিস মাইরি আমি ওরা টাকা হাম্বো দিয়ে তোর মতো বাম্পার হাম্বো আমি জীবনে দেখি হ্যাঁ শুন মেন কথা হলো যদি আমাদের মধ্যে ভুল ধরাধরি করি কমিটি সুযোগ পেয়ে যাবে হ্যাঁ হ্যাঁ পেমেন্ট আটকে দেবে আগে পেমেন্টটা নিতে দে হ্যাঁ ভাই কোচি ভাই পেমেন্ট আগে না হোক হ্যাঁ তিল্লি দিল্লি গায়ে গা

জানি ভাই খুব ভালো কমিটি তাই এই যে কালকে রাতে আমার টিফিন দিল মানে মুড়ি দিল চানাচুর ভিজে সেই জলটাতে মুড়ি দিল ঠিক করে তবে জানি না তোমার সঙ্গে কি করেই জানি না আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করিস হ্যাঁ আমি বলি ম্যাডাম এ রাত জায়গা কাজ তো একটু মুড়ি বাতাসা দিলে ভালো হয় স্বাভাবিক তা বলে দা হবে বলে মুড়ি দিয়েছে মুড়ির উপর বাতাসা দিয়েছে বলে বাতাসা বেশি হয়ে যাচ্ছে বলে এরকম গা বলে মেরে সব বাতাসা তুলে নিল হার খাবি তুর নাম দেয়নি ভালো কমিটি জানিস তাই এই তো রাত দুটোর সময় আমার টিফিন দিয়েছিল হ্যাঁ পঞ্চাশ মুড়ি একটা আলুর চপ তবে আলু চপটা কোথা থেকে জানি না তিনশো সাড়ে তিনশো রেট হবে ভেঙে দেখি না চুল আলু চপের ভিতরে চুল হ্যাঁ রে দাদা ওই চুল তোর মনের ভুল বলে মারা উচিত ছিল জায়গায় আয় জায়গায় আয় কমিটি আলোচনা করছে তোদের দুজনের কাজে প্রচুর প্রবলেম দেওয়া দিচ্ছে টাকাটা আটকে দেবে হ্যাঁ আমার ঠাকুরের চোখ দেখছি পটল চড়া চোখ একবার এ ভাই কচি ভাই আমি কি বলি শোন প্রতিমা শিল্পী বড় প্রতিমা শিল্পী আগে প্রতিমা না থাকলে আমার প্যান্ডেল করতে আসবো না তুই জেনাটা নিয়েও আসবি না প্রতিমা শিল্পী বড় এবং আগে উনি পেমেন্টটা আগে নি ও টাকা দেবে নি ঠাকুরের দান নিও পুরো ঝাড় সেই কথা বলে একবার সুপার সুপার ওই যাওয়ার সময় দুই ভাই একটা কথা বলে যাই কি এই কাপড় টেনে টুনে আর মিল করতে পারিনি বাহ প্রতিমার পিছন দিকটা তার গাবলা মতো ছেঁড়াস তুমি যেন আবার গাল গল্প করে কমিটি কাজে বলে দিও নি সে তো চিন্তা করতে হবে সে ঠাকুরের পিঠে চাল দিয়ে আটকে দিয়েছে তাই বাহ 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 যা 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 আটকে দিয়েছ বাহ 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 যা যা যা

আর বাহ্ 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 দা দাদা দা সত্যি মডেল দাদা তোমার ঠাকুর খুব সুন্দর হয়ে জানো ম্যাডাম ঠাকুর যাই পারে হোক কিন্তু আপনার যা কমিটির যা পরিচালকরা সিস্টেম আমি এত জায়গা ঠাকুর করেছি এমন সিস্টেম কোনোদিন দেখিনি ম্যাডাম আচ্ছা আচ্ছা হেভি সিস্টেম ম্যাডাম এবার তুলি বাগিয়ে মারবো জানিস তো বা সত্যি দাদা তোমার ঠাকুর খুব সুন্দর হয়ে জানো দেখবি তোর দাদুর কাছে বলি হাম তুম ক্যামেরাহ ভালো হবে না রে কোনো হবে না দেখবি কথা শোনে শোনে মোড়ে একজনের শরীর সারে না পায়ে পায়ে জড়াবে ম্যাডাম কোথায় ছিলাম কোথায় আরে ঠাকুরের কথা ঠাকুর ম্যাডাম যা চোখ এঁকেছি হুম সমুদ্রের দর্শন বলে দাদা আপনি যা চোখ এঁকে কুমোর টলি পরে মন আমার চোখ আঁকতে পারবে না আমি তাদের বুঝে বললাম দাদা আর চোখ দুটো ভালো হতো তুলিটা বড় সরু মতো তো আচ্ছা একটু গুচি মতো হলে না নানা প্রত্যেক দর্শনাতি ঠাকুর দেখি যাচ্ছে আমি ঠাকুরটা খুব সুন্দর হয়েছে কিন্তু ঠাকুরের হাতটা ব্যাকা হলো কেন বললে তো শালা খড় পাকা থেকে হাত পেয়ে গিয়ে চলে গেছে বুঝতে পারি ম্যানেজ করতে না টাকা কেটে নেবে মানে বলছি ভাইপাড়া লেংড়া মোত মানে একটা হাত ভাঙা আচ্ছা বলে কাকা আমি কি করবো তোমার ঠাকুর করবো বলে প্যান্ডেলে এলো এমন হাম বলেছিল বলে কাকা আমি হাত তৈরি করবো আচ্ছা আর সে ম্যাডাম তার হাতটা যেমন ঠাকুরের হাতটা সেইভাবে আমি মানছি তোমারটা ভাইপাড়া অলপ বয়স কোনো কারণ নয় ঠাকুরের হাত তৈরি করতে গিয়ে পেকে গেছে হচ্ছে

জীবনে অনেক পেমেন্ট নিয়েছি কিন্তু এমন মারের পেমেন্ট আগে কখনো নেয়নি সত্যি মিনি তুমি হেভি ভাবে পেমেন্ট দিতে জানো নেক্সট কি আছে ভিতরে এসো ও ম্যাডাম বাইরে হ্যান্ডেলে নিয়ে বসেছিলাম হাড়ি চেনে না হ্যাঁ তুমি সবসময় হ্যান্ডেলটা নিয়ে ঘোরো কেন বলো তো রাতে ঘুমালে হ্যান্ডেল পাড়ে ফেলে রাখি কেন

তুমি এই কাপড় সব দিল্লি থেকে নিয়ে আসো হ্যাঁ এখানে কাপড় মারলে বাঁশ দেখা যায় বলে কমিটি প্রচুর ক্লেম করে আচ্ছা ওই জন্য কত দামি দামি কাপড় সব দিল্লি থেকে আনা হয় তা দিল্লিতে কিসে করে নিয়ে আসা হয় ও মা গো হেলিকপ্টার করে তুমি এই কাপড়ই হেলিকপ্টার করে নিয়ে আসো হ্যাঁ হ্যাঁ আমার ঘরে হেলিকপ্টার তো ও তোমাদের ঘরে হেলিকপ্টার আমার খুরতো বার হেলিকপ্টার আচ্ছা আমি বলছি কি তোমার কাছে পড়ব না তুমি জানো কি আমার কাছে প্রবলেম হ্যাঁ কি আরে প্যান্ডেলটা তো ভালো হয়েছে তুমি কি লক্ষ্য করে দেখেছো ঠাকুরের পিছনে তোমার কাপড়ে এতটা ছেঁড়া ছিল ওই শালা প্রতিমা শিল্পী বলে দেশ ওর কতবার করে অনুরোধ করে গেলাম ভাই বলিস নি বলিস নি ওই আরেকবার কারেন্টের পোস্টারে গায়ে বেঁধে পেটন খাবে যাক এখানে ম্যানেজ করতে হবে হ্যাঁ বলছি ম্যাডাম ওই প্রতিমার পিছন দিকটা ছেঁড়া কেন হ্যাঁ তাহলে তো বিস্তারিত কিছু বলতে হয় বলো বলছি আমরা মানুষ হুম আমরা হামাম করে ভাত পান্তা খাই আচ্ছা ঠাকুরের ধরনের মানুষ আচ্ছা ওরা ওই ফলমূল খায় খায় পড়া গরম লাগি হু ভাব হাসি তারপর তারপর তাহলে আমার হাওয়া কোথায় পাবে হাওয়া কোথায় পাবে সব তো প্যান্ডেল কভার করা আমি বলি যা কোন প্যান্ডেল वाला করেনি আমি তাই করে দেখাব আচ্ছা বলে ওই প্রতিমার পিছন দিকতে একটা গাবলা মতো ছেনা রেগে দিছি আমি আমার জীবনে প্রথম শুনলাম যে ঠাকুর মানুষ তারাও ফলমূল খায় ও আচ্ছা যে নিয়ে তোমার টেনশন করতে হবে না তুমি আমার কাছে শুনে এসো তোমার পেমেন্টটা আমি দিয়ে দেব এরকম কথা কানে হ্যাঁ একটু জোরে আরো ভাগা লাগি প্লিজ ইডা কিছু কেন এরকম কথা কানে বললে কি টাকা দেবে প্লিজ ইরাক কথা কানে একি মুরগি আইলাতে লাগি বলে দিবি তুমি আমার কাছে শুনে এসো তোমার পেমেন্টটা আমি দিয়ে দেব ওকা Hey!

ওই এখন যে নতুন দশ টাকা নোট উঠেছে হ্যাঁ ওই নতুন দশ টাকা নোটের বান্ডিল দিয়েছে দুটা হাজার টাকা খুঁইরো দেবে এই যে কেন আমি বলতে গেলাম দশ টাকা নোটের বান্ডিল দিয়েছে সালা নিজের বিপদ আমি নিজের ডেকে এনেছি এ ভাই হ্যাঁ ওই বলছিলাম কি রাস্তাঘাটে টাকা বের করা কি ঠিক হবে হ্যাঁ কার কথা নজরে লেগে যায় বলছি আমার বাড়িতে যাবি ওই দু হাজার টাকার নোটটা আমি খুঁইরো দিয়ে দেবো টাকা দেয় নি রে আ কাতু কুতুতে আর ছেড়ে দে রে টাকার বদলে কাচু কত বিষাক্ত কমিটি রাস্তা দেখাবারে হ্যান্ডেলে মাথা মারবি সে খবর তো আর মহিলা কমিটি হ্যান্ডেল মাথা দেয়নি অন্য কেসে পড়ে যাবি সত্তর লিটার তেল চলে গেছে একদম হ্যান্ডেল মারতে যা শেষ করে দিয়েছে রে বোধা কী হয়েছে তাই তো টাকা দিয়েছে টাকা দেয় না রে কাতু কুতু দেওয়া ছেড়ে দেবে রে এ ঠিক জায়গা মতো ঘা মেরে দেশ এবার তোর টাকা দেছে হ্যাঁ হ্যাঁ তুই একলা পেমেন্ট পেলি আমরা দুজনে ঝাড় খেয়ে গেলাম নাকি বলতেন ভাই বলো তোর টাকা দেছে হ্যাঁ হ্যাঁ আমার তো টাকা দেয়নি হ্যাঁ আমার টাকা দেয়নি তোমার টাকা দেয়নি যেই টাকা কথা বললাম বলো তোমার ঠাকুরের হাত ভেঙে কেন ভাঙা কেন বলে মেরে আমার হাত ভেঙে দিয়ে ওটা এই মেয়েরে হাত ভেঙে দিয়েছে ভেঙে দিয়েছে ওটা এই সত্যি কথা বলো তোমার টাকা দেয়নি এ ভাই তোর টাকা দেয়নি টাকা দেয়নি রে আমারও ও দেয়নে আ হ্যাঁ বলে সরে আয় সব পেমেন্ট দে এ কেন কান্না সরো করো মেডামের গাউ টাকা দিচ্ছে হ্যাঁ বামু টাকা এই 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 হ্যাঁ তুই এত বলছিস সে কি এখানে আছে নাকি ও হ্যাঁ গো সে কার নেই দেখো আমি কার কাজে বলছি বলদিন তোরাই ভালো করে জিজ্ঞাসা করলাম ভাই তো টাকা দিয়ে দেতি আমাকে বলি হ্যাঁ ও তো আমি মানস মানে ভয়ে বলছিলাম হ্যাঁ আমার হাসপাতালে আমার হাত চলে যাচ্ছে দাদা তোমার আমি আমি হাসপাতালে নিয়ে যাবো মরে যাবো রে তো আমরা ছেটেছি হ্যাঁ টাকা আমার ছাড়বো না ওই ম্যাডামের যেখানে দেখা ভাবো হ্যাঁ আমাদের টাকা আমরা আদায় করে ছাড়বো তুমি যে মিটি দিই তো মিডিয়ে দিই মিডিয়া বস উঠাই y না ডিগ্রি তো আমি একা ওরে তিন ওদের ওরে মাথায় কেমনভাবে ভাবে আমি টুপিটা পড়ালাম এটা ই আমারে কলমা গট এদিকে আবার কোরি টাইম হয়ে গেছে আমাকে আর লেট করে হবে না আমি এখনি গাড়ি ধরব বই রা করে কোথায় যাচ্ছে ছেলে কাঁদে খায় ছাঙ্গির খতে থাকতে গেলে

তুই বলছো বিয়ে হয়নি বলছে স্ত্রী দেখো বাড়ির সমস্যা বাড়ি বেড়াবে যা হাত দিনে বাড়ি চলে যা দেখো তোমার কাছে এখানে হাত দিয়ে করে অনুরোধ করছি এখানে লোক আসছে চলো ঘরের মধ্যে ঘর চালো হ্যাঁ মুখ সামনে কথা বলেছি তুমি কাকে কী বলছো হাত চালো কেন করো বারা বাড়ি ও

দেখ ভাই রাস্তা মাছরা গন্ডল করলে পুলিশ কাজ হয়ে যাবে বাড়ির সমস্যা বাড়ি মিটিয়ে নিবি বাড়ির বউ যাচ্ছ কেন পালিয়ে পয়সা আওয়ালা দেখলে ধরবে জড়িয়ে কার কথা শুনেছে কানে ফুস মন্ত দিয়েছে তুই আর এখান থাকিস না চলে যা ওখানে পয়সা উড়ে বেড়াচ্ছে সাকাশে দূর ভেঙে গুছে বাড়ির বউ ইয়ং ছেলে দেখলে পিছে লাগবে ফের

আমাকে একা রাস্তার মাঝখানে পেয়ে বারবার ইনসল্প করছো কেন আরে সত্য করে আমি কাউকে চিনতে পারছি না তাহলে ভালো করে দেখুন ঠাকুরের হাতটা নাই মেকা ছিল আমি আমি আমার তার জানি না কে কোন কথা যায় টাকা ফেলা কথা বলো ঠাকুর বলে কেন টাকা পাব সার রাত জেনারেটর হ্যান্ডেল মেরে পারি

আবার টাকা পাবো এখন জীবন আসছে কোথা থেকে কোনো কথা টাকা দাও টাকা দাও টাকা দাও টাকা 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 বলছি তো আমার কাছে টাকা নেই টাকা নেই মানে তোমরা শুধু আমি টাকা নিয়ে কি করেছি হ্যাঁ তাহলে শোনো আমার ভাই মোবাইল ফোনে মোমো গেম খেলতে কি মোমোর কারণে আক্রান্ত হয়ে হসপিটাল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তাই তোমাদের টাকা নেই আমি আমার ভয় চিকিৎসার জন্য পাঠিয়ে দিয়েছে আমার কাছে টাকা নেই চিন্তা করতে পারো ওনার ভাই মোমো না কি ব্যামো খেলেছে খেলে আমাদের টাকাগুলো সব সেখানে পাই দিয়েছি সেটা তো সত্য কথা বলতে হবে না যা চিটিং বাজি করলে হবে চিটিং বাজি করলে হবে টাকা নেই বলতে হবে তো হ্যাঁ এই তো গত বছর একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম আচ্ছা আচ্ছা তাদের বাচ্চা হয়ে গেল টাকা পাই পাইনি পাই আজ নয় কাল কাল নয় পরশু দিন দেবে হ্যাঁ চিটিং বাজি শুরু করছে কোনো হ্যাঁ এক বছর এক বছর বারো টাকা দেবে এটা বিয়ে বাড়ি যেতে হবে পাগলা ভ্যানওয়ালা ভ্যান মেশিন তুলে দিচ্ছি আচ্ছা উল্টে আর কখন পুকুরে ফেলে তার ঠিক হ্যাঁ চলে যাচ্ছি এক বছর এক বছর বারো টাকা চিটিং বাজি দেখো কত ভালো মানুষ দেখো এক বছর বয়স টাকা নেবে চিটিং বাজি হবে ম্যাডাম কেন ভুলে যাচ্ছে ভূপেন হাজির কাদা গানের ভাষা বলেছিল মানুষ মানুষের জন্য ওরা মানুষের জন্য মানুষের পাশে দাঁড়াতে পারে আমরা কিসের মানুষ আর বাড়িতে বিপদ হলে বলতে পারতাম কোন জায়গায় টাকা ছেড়ে দিতাম না পাঁচ বছর পয়সা টাকা দিতেন জনাশন اكو ছিল না ম্যাডাম আপনাদেরকে বড় হয় আমরা বিয়ে হয়নি না আমার বিয়ে হয়নি বিয়ের কথা হয়েছিল ছোট একটা অ্যাক্সিডেন্টে আমার বিয়ে ভেঙে যায় সেদিন আমি প্রতিজ্ঞা করেছি আমি আর কখনও বিয়ের পিড়িতে বসবো না এটা আপনারা ভুল ধরো না ম্যাডাম তাই আপনি আমার ছোট বোন আমি আপনার বড় দাদা বড় দাদা শুধু একটাই কথা বলছি আপনি যদি আমরা সেই মিথ্যে অম্লটা করলো এই মিথ্যে অম্লটা সত্যি করে দেয়া যায় আপনি মেনে নিতে পারবেন তো ঠিক আছে কি বন্ধু আমি ম্যাডামকে যে কথা দিলাম কথাটা থাকবে তো এইভাবে জোর করে ঘাড়ে চাপানো কি ঠিক হচ্ছে হ্যাঁ আমার জামাইবাবু আমার জন্য মেয়ে দেখে বসে আজ মেয়ে দেখেছে হ্যাঁ তারা কত বড় লোক কত কিছু দেবে কি দেবে এই তো কুকুর এসছেন এই শোনাচ্ছেন খাট গদি আলমারি ড্রেসিং টেবিল অনেক কিছু দেবে এইভাবে শুধু শুধু জলে ঝাঁপিয়ে পড়া কি ঠিক হবে টাকা মারি মারি টাকা টাকা নিয়ে কেউ যাবো না আসে টাকা নিয়ে কেউ যাবো না আর তুমি যে কাজটা করতে চলেছো না এই কাজটা করলে সবাই তোমার ধন্যবাদ দেবে সত্যি না প্যানে হয়ে মত কাজ তুমি করেছো আর পণ নেয়া দেয়া আসে তো আইনত অপরাধ অনেকদিন আগেই উঠে গেছে তা বলছি হাত ধরে বাড়ি যাও সবাই তোমাকে ভালো বলবে আর আবেগে বলে যেন বন্ধুকে ভুলে যেও না বিয়েতে যেন নিমন্ত্রণটা পাই প্যান্ডেল ব্যবসা করে যে কটা টাকা হয়েছে ও কটা যাবে তোমরা হাত খাবে আমার টাকা কোটা যাবে হ্যাঁ যাক যে কথা বলছিলাম ওই আমার বন্ধুরা না আমাকে খুব ভালোবাসে তা ওরা একটা প্রস্তাব দিয়েছে তা এ নিয়ে তোমার এত ভেঙে পড়ার কোনো কারণ নেই না না ভেঙে পড়বো কেন বললো তো ও বাবা এর তো ইচ্ছা আছে তো যা তুমি ধরো জানো আমি প্যান্ডেল হলো আমাকে মাঠে ঘাটে পরে থাকতে হয় আবার কাজের ক্ষেত্রে বিদেশে যেতে হয় তাই বলছি আমাকে নিয়ে মানিয়ে চলতে পারবে তো দেখো আমি অর্থ কিছুই না আমি চাই শুধু একটু ভালোবাসি এখনই উঠিবে আধো আধো আলো

নয়ন মেলি এখনই যা দিয়ে ফিরুচামিষনায় নয়নুমেলি ফিরবে তপত নিজ প্রিয় পাশে তরু শাখাতে এখনই উঠিবে যে চা